নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবার আমরা নিত্য নতুন একটি recipe. আর আজকে আমরা সকাল সকাল চলে এসেছি। আর আজ আমাদের সকালে জলখাবার হলো গরম গরম বেশ ফুলকো ফুলকো রুটি, আর তার সঙ্গে থাকছে ভাজা মশলা দিয়ে কারি পাতা দিয়ে আলু ভাজা। তো চলুন বন্ধুরা, তাহলে আমি ঝটপট খাবারটা বানিয়ে নিই। এখানে আমি গোটা মশলা নিয়েছি, শুকনো লঙ্কা, একটু গোলমরিচ, গোটা জিরে আর গোটা ধনে, এগুলোকে আমি ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নিচ্ছি। পরিমাণ মতো একটু দিয়ে দিলাম আমি সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুটা, আলুর পরিমাপ করে নুন, স্বাদ মতো নুন দিলাম, আর দিলাম হলুদ। এখানে আমি কারি পাতা নিয়েছি, কারি পাতাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো আলু কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। এগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমি জল দেব না, এর থেকে আলুর থেকে একটু জল বেরোবে, এই জল জলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো গমের আটা নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে একটু একটু জল দিয়ে নর্মালভাবে আমি মেখে নিচ্ছি, যেমন রুটি বানানোর জন্য আটা মাখা হয়। আটাটা আমি এভাবে মেখে নিয়েছি। আর এটা মোটামুটি আমি আধ ঘন্টার থেকে চল্লিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা একবার নেড়ে নিই আলুটা।
এখনো হয়নি, এখনো আরেকটু সময় লাগবে হতে। গ্যাসের আঁচটা আমি কমিয়ে দিচ্ছি। ওইদিকে আলু ভাজাগুলো হোক, আর এইদিকে আমি কটা রুটি সেঁকে নিই। তিনটা করেই আমি রুটি সেঁকবো, আর তিনটা করে রুটি সেঁকলেই আমার রুটিটা ভালো ফুলে, বেশি দিয়ে দিলে রুটি ভালো ফুলবে না। তাওয়াতে এইভাবে উল্টে পাল্টে ভালো করে যদি রুটিটা ভেজে নেওয়া যায় তাহলে রুটির ভিতরটা কাঁচা থাকে না। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। বন্ধুরা, আমার বুদ্ধিতে আমি বলবো সকালবেলায় এইরকম স্বাস্থ্যকর খাবার খাওয়াটাই ভালো। তেল মশলা খাওয়ার জন্য তো সারা দিনটা পড়ে রইলই। আলু ভাজাটা হয়ে গেছে, এরপর আমি গ্যাস অফ করে দিচ্ছি।
বন্ধুরা, আজকের এই স্বাস্থ্যকর খাবারের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আপনারাও বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখুন। তো বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজ তাহলে আসি, ধন্যবাদ।